নামাজ পড়তে হলে এলেম লাগবো, লাগবো নেই? জানা ছাড়া কোনো কাজ করা যায় হ্যাঁ? তাহলে জানা ছাড়া কাজ করা যায় না। নামাজ পড়ো, তুমি তো কোরআন পড়ো নাই, হাদিস পড়ো নাই, সুন্দর সুন্দর যা শুনছো তা ঠিক না, এর দূরে না। তো যে জানে আর যে জানে না দুটোকে এক সমান? আল্লাহ কোরআনে কি কয়? হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। জানেন না আর না জানেন না এক হয় না? ওটা এক হয় না নয়। যাক, আমি লম্বা হয়ে যাবে, দূরে যেতাম না। তাহলে আমার নবীর থেকে বেশি কেউ জানতো না, জানবেও না, জানতে পারবেও না। এর পরে পরে যাদের মাধ্যমে এলেম আসছে, ওই এলেমের কিছুমাত্র এক একজন এক এক দূর হাসিল করেছে। এই এলেমটা হাসিল করার জন্য ওই সত্যিকারের আলেম লাগবো, নবীর পাগল লাগবো। এলেম কার কাছে নাই? আরে ট্রাম আছে বর্তমানে, হেতো কোনো আয়াত পড়ে এদিন করে কুল হুয়াল্লাহু আহাদ। হ্যাঁ, ইন্দিরা গান্ধী কোরআন আয়াত পড়ে পড়ে হাতে লিখসার দিত, নেহরুও দিত, ঠিক না বেশি? এখন কায়সরও এখন লিখসার দিছে, ধর এক সমান। হ্যাঁ, এক সমান। তাহলে সঠিক এলেম এটা কোনখান থেকে? আল্লাহর তরফ থেকে নবীর কাছে, নবীর থেকে দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে। এখানে কোন মানুষটা আসো তোমরা একটা তফসির পড়ছো, একটা তফসির বাদ দিলাম, তফসির কোরআন যে পড়ছো রোজার পরে থেকে এ পর্যন্ত এক খতম কোরআন পড়ছো যে কয়জন আছো? হাত তুলতে তা না, আর উল্টা তুললে আমি ধরতে পারবো। হ্যাঁ, এটাই হইল বুখারী শরীফের হাদিস। এটা বুখারে হইজস না, ওস্তাদে ফরাইল দুরন্দাস বাকি রোগী কি নাচা নাচের বুখারীর হাদিস। কথা লম্বা হয়ে যাবে গা, আর তো বয়স বেশি নয়। হ্যাঁ, এটা আসলে ফইলে আজ প্রায় সত্তর বছর আগে।
সুবহানাল্লাহ।